لأهله والصلاة لأهلها أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم صدق الله المولانا العظيم। হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই শান্তি সমাবেশ সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশের এবং হেফাজতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ এবং প্রিয় তৌহিদি জনতা, আজকে আমরা অতীতেও আমরা এই বাইতুল মোকাররমে শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, শেখুল ইসলাম আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাই সহ আমাদের যে সকল মুরব্বীরা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আমরা ওই সকল মুরব্বিয়ানে কারামের রফে দারাজাতের জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সকল মুরব্বীদের দারাজাতকে বুলন্দ করে দেন। সেই সাথে দুই হাজার তেরো সালে এমনিভাবে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশের যে সকল কর্মী ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, এমনিভাবে দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় মুক্তিযুদ্ধে হেফাজতে ইসলাম বাংলাদেশের সারা বাংলাদেশের যে সকল কর্মী ভাইয়েরা শহীদ আবু সাইদ থেকে শুরু করে মাওলানা মাহমুদুল হাসান মাহদি সহ যারা এই শাহাদাত বরণ করেছেন, আজকের এই হেফাজতে ইসলাম বাংলাদেশের সমাবেশ থেকে আমরা তাদেরকে গভীরভাবে স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে অশান্ত করার এক ষড়যন্ত্র এবং চক্রান্ত করা হচ্ছে। এর ট্রাম্প কার্ড হিসেবে সংখ্যালঘুদের বিষয়কে সামনে আনা হচ্ছে। বলা হচ্ছে আমরা না থাকলে সংখ্যালঘুরা নিরাপদ না, কিন্তু ইতিমধ্যে এ বিষয় দিবালোকের নয়, পরিষ্কার হয়ে গেছে। তারা না থাকলে অন্যান্য ধর্মাবলম্বীরা আগের চাইতে আরো নিরাপত্তার সাথে এই দেশে বসবাস করতে পারে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যারা সংখ্যালঘুদের ট্রাম্প কার্ড নিয়ে জাতির মধ্যে বিভক্তি ধরা চায়, আমরা হেফাজতের প্রত্যেকটা কর্মীকে আমাদেরকে এই ব্যাপারে সজাগ থাকতে হবে। এবং সেই সাথে সর্বশেষ কথা, আমরা আমাদের আবেগ উচ্ছ্বাস সব কিছু আছে, তবে আমাদের সকলের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের যে সকল মুরব্বিয়ান কেরাম আছেন ওনাদের নির্দেশের বাহিরে নিজের আবেগ নিজের উৎসাহ দ্বারা কোনো কিছু করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সকল মুরব্বিয়ান কেরামের নেতৃত্বে আগামী দিনের হেফাজতে ইসলাম বাংলাদেশের হাতকে শক্তিশালী করে আমাদের কার্যক্রমকে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত।